হাদির বাড়িঘর নাকি জ্বেলে দিবে। হ্যাঁ, পারলে করিস। হ্যাঁ, আমাদের কমরেডদের গায়ে হাত দিলে একেবারে টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে। আমি হুদাই আওয়াজ দিতেছি না, হুদাই দিতেছি না, বারবার কইতেছি, কিন্তু বারবার সতর্ক করতেছি, যখন কামটা করবো তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই, কয়ে দিতেছি। বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম। যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মাল খেয়ে টাল হয়ে এসব বগিচ্ছে। যাই হোক, কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন, করলেন কিনা কন, সত্যি কিনা? হ্যাঁ? মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমিধ্বস বিজয় হবি, তারপর চোদ্দ মাস গেছে, এখন বিএনপি নিজেও মনে করে না ভূমিধ্বস বিজয় হবি, তাই না? এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি। আর দুই মাস যাক, দেখবেন বিএনপি যে হারিচ্ছে, চোখে চোখে দেখতে পারবেন, বিএনপিও বুঝবি। আর আমি আজকে অঙ্ক কইসা দেখে দিমু, এখন তো বিএনপি পুরাই আওলা গেছে। প্রফেসর ইউনূসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয়, প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছে, যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছেন। আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেন। তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করিয়েছে নাকি করে নাই হে হে বিএনপি? নাকি শিলং সালাউদ্দিন দলের কথা কয় না? এইদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহিদ কইছে প্রফেসর ইউনূস নির্বাচন বানচালের অংশ নিলেন। তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই, তার আশেপাশের লোকদেরও আওলায় দিছে। ডাক্তার জাহিদকে কইেন তাইলে তারেক রহমানকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাইছে। এই যে, এই যে এরা হুদাই চিল্লে গেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা, এটা যে হুদাই চিল্লেছে বুঝতে পারছেন তো? আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছি। বিএনপির নেতাকর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাষা গুয়ের মতো, বানে ভাষা গু দেখছেন, হ্যাঁ, ডিরেকশন ছাড়া ভেসে বেড়ায়। তারপরে কোনো বাঁশ বা খুঁটা পেলে ওর গোড়া তাইসা জমা হয়, ইনকা আর কি। কখনো জামাই কোটার বুদ্ধিজীবীর বাসের গায়ে, কখনো বিরানি আলমের বাসের গায়ে, কখনো মাদকাধিকার কর্মীর বাসের গায়ে, আবার কখনো আসিফ নজরুলের কুত্তার বাসের গায়ে। এই ছবি সরাই দাও, এই কৃতজ্ঞ কুত্তার কোনো সাউন্ড আছে নাই? হ্যাঁ, আচ্ছা খোঁজ লাগায় পাইলে দিয়েন, কিন্তু ধরেন কিছুদিন পর পর সে ঘেউ ঘেউ করে, ওটা না দেন, না না পাশে ছবিটা এনে তারপরে দেন। হ্যাঁ, এইবার আছে। আচ্ছা, বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না, তো বানে ভাষা গু কখনো ওয়াকারের পোত বালকের বাঁশের গায়ে জড়ো হয়, এইরকম আর কি। তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখেছেন না? কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে, আগুন দিছে, রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক, তারে সহ আগুন দিয়ে পুড়াইছে। কীরকম বিভৎস জিহান সাহেবের এই আগুন দেওয়ার পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরার। সে বলছে কীভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে, হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি, তারপরে আগুন জ্বালাইতে হবে, তিনশো জায়গায় করা যাবে, তিনশো জন করতে পারবে। প্রফেসর ইউনূসের সরকার তো অথর্ব, কিছু করতে পারবে না, কিন্তু যতগুলো আগুনের অ্যাটাক হয়েছে তার জন্য তাই সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন? দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি? তাকে সেটাও পারবে না। যারা যারা পলায় গিয়ে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে প্রফেসর ইউনূসের সরকার, করিছে, করে তো প্রকাশ করতে পারে, করিছে, করে না, আমি শিওর। এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করে দেওয়া যায়। কোনোদিন খোদা তাআলা ক্ষমতা দিলে প্রফেসর ইউনূসের সরকারের সবাই দেখাই দিতাম উপদেষ্টাদেরকে কেমন এটা করতে হয় কাজ। হাদির বাড়ি ঘর নাকি জ্বেলে দিবে, হ্যাঁ, পারলে করিস। হ্যাঁ, আমাদের কমরেডদের গায়ে হাত দিলে একেবারে টুঙ্গি ভাড়া উড়ে।
দিমু একেবারে। আমি হুদাই আওয়াজ দিতেছি না, হুদাই দিতেছি না, বারবার কইতেছি, কিন্তু বারবার সতর্ক করতেছি, যখন কামটা করবো তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই, কয়ে দিতেছি। এই জায়গাটায় নোট নিয়ে রাখেন, দরকার হলে ক্লিপ বেনে রাখেন, আমি যে আগে কয়ে দিছিলাম, কিন্তু আমলিগ যেটুকু করেছে এই সাহস কেমনে পেলো? এটা বুঝতে দিলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে। যে আমাদের মূল লক্ষ্যে পালা গেছে, আমরা এখন কি করবো? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনাকে হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। তখন আমরা খুব পরিষ্কার করে বলছি।
এবার বলেন, আওয়ামী লীগ কি অসহায় অবস্থায় আছে? সে তো শুধু এটা বলে নাই, সে বলছে মামলাও তুলে নেবে।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সেই মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
পরে আবার মির্জা ফখরুল কয় না, আমি এটা কই নাই, আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই, শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি। দেখেছেন? আচ্ছা বলেন তো, হয়রানিমূলক মামলা কেন আমরা দিব? এই মামলা তো প্রত্যাহারই করা উচিত, সারা দেশে করা উচিত, শুধু উনার এলাকায় না, কারণ এই মামলা তো টিকবে না। আর আমরা মিথ্যা মামলা কেন দেবো? উনি কেন শুধু নিজের এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন, অন্য জায়গায় করবেন না? উনি কি ঠাকুরগাঁ জেলা প্রেসিডেন্ট বিএনপি? আর হয়রানিমূলক মামলা কে দিছে? বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গায়। মামলা দিয়ে এই যে মামলা দিবে এই টাকা নিছে, দেখেছেন? মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে, খালি টাকাই টাকা। বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে। তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আই ওয়াশ, বুঝেছ? যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না, হ্যাঁ মহাসমর হয়, দেখেছেন? আর কত কমো, মির্জা ফখরুল এত সিনিয়র নেতা, প্রত্যেকদিন ধরা যায় ওনারে, তো ধরি না, মায়া কইরা আর কি। এত সিনিয়র নেতা, তো রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয়, গুছায় বলতে হয়, সেটাই বলতে পারে না, গুছায় কথা বলতে পারে না, রাষ্ট্র ক্ষমতার যাবি কি শখ, কুজা রাষ্ট্র শেষ হওয়ার শখ হয়। মির্জা ফখরুলের শখ হয়েছে সে রাষ্ট্র ক্ষমতার যাবি, মন্ত্রী টন্ত্রী হবি আর কি, বুঝেছেন? দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না, দেখেন দেখেন ঠিক আছে। তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে চাই কেন? জনগণ তো গণভোট বুঝেই না, তাই না? আগে তো বুঝাবি জনগণকে, জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ, তাহলে গণভোট চাইবি কেন বিএনপি? কোন তো কথার কোনো মানে আছে? কথা কয় কোনো মানে নাই। তারপরে দমে দমে নিচে কথা কয়। আগে কলকাতার মিডিয়াতে ওই সময় এই সময় একটা সাক্ষাৎকার দিছিল, কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি, বামের আমাদের সঙ্গে আছে, বুঝেছ? আবার দেখেন কইছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না, আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক, বুঝেছ? আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটারও দেখবো, মানুষ মানুষের অবাধে যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রা বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান ঘটুক।
আহারে আহারে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন খালি শুধু। তো পরে বিএনপি কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে, ঠাপ খায়া। হ্যাঁ, তারপরে আরো বেশি ঠাপ খাইছে। তখন মির্জা ফখরুল নিজেই কয় এটা আমি দেই না, আমি দেই না সাক্ষাৎকার, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিছে তার ছবি সহ নিউজ ছাপে দিছে, দেখেছে? হ্যাঁ, কেমন মিছা কথা কয়, কেমন মিছা কথা কয়। মানে এটা মানুষের মিছা কথা বলার একটা লেভেল আছে তো। বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয়, যত বয়সে বাড়ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে। জামাই কোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে, অনার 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 কোটের কথা বলে। এই হইতেছে বাটপারদের অনার, বাটপারি করবে তারপরে আবার অনারের কথা কইবে, মানে এই বাটপারির সীমা পড়ে সীমা নাই। ইন্ডিয়ার গোয়াতে ধরা পড়লে বলবে কই না তো আমি তো বলিনি, এই বাটপারির সীমাহীন, এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতেন, এটা জাতির সাথে প্রতারণা, মিথ্যা কথা কওয়া। আর কি কব, এদের কোনো শিক্ষা হবে না, কয়ার কোনো শিক্ষা হবে না। এ আবার ক্ষমতা যাবে চায়, এটা হইতেছে বড় কথা। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাইতে চায়, মানে মনে করিছে যেহেতু হাসিনা গেছে আমরা কেন না, হাসিনাও তিনকে করে গেছে, কথা কয়ে মিশা টিসা কথা কয়ে এখনো কয়। শুধু কি তাই, দেখেন নাটোর স্যার আসলে বিএনপি মনোনয়ন দিছে আব্দুল আজিজ, সে কি কইতেছে, সে নিরাপদে রাখবে আওয়ামী লীগের, শুনেন।
লীগের ভাইয়েরা, বিনয় সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই। আপনারা আমাদের অসম্মান করবেন না, আপনারা আমাদের সম্মান দিবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব, আপনাদের কাছে ওয়াদা দিয়ে দিই।
বিএনপি আগামীতে সরকার গঠন করবে। আমি চাই এই অত্র এলাকার জাতীয় সংসদে যেন আমাদের বিএনপি প্রার্থী সংসদে যেতে পারে। আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করবো, যাতে আপনাদের উপর কোনো অবিচার অত্যাচার না হয়। ভাইরা আমার।
হ্যাঁ, রংপুর স্যার আসনের এমদাদুল হক ভরসা, দেখেছেন ভরসা দিতেছে। হ্যাঁ, আবার দেখেন শরীয়তপুরের এমপি ক্যান্ডিডেটের মিটিং এ যুবদল নেতা মাসুম, মোস্তাক মাসুম বালা, ও কইতেছে আওয়ামী লীগারদের যে জামাত যেন ভোটে না জিতে, তারা জিতলে গেলে হাসিনা ফাঁসি দিবে, তারপর ক্ষমতা যাবে। বেকুব বুঝেও নাই,
যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। তাদের যেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এইটা জামাত ইসলামের পূরণ করার মতো না। জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে তুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে।
বেকুব বুঝেও নাই ওই মিটিং এ সবাই এই কথায় জামাতকেই ভোট দিবে, কারণ তারা চায় হাসিনা ফাঁসি হোক। এইবার আসেন ইলেকশনের হিসাবটা মিলে দিই কে জিতবি। তো জামাই গড়ার বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপির সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক উত্তরণ কইছে ডেমোক্রেটিক ট্রানজিশন সেল চালাইয়া হয়ে যেত আর কি। কি আর কমু, হ্যাঁ, বাঙ্গু এলিটেরা সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে, মানে জমিদারির দুঃস্বপ্ন, জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না, সবকিছু জমিদারি। বিএনপির ভোট আছে নাকি? হ্যাঁ, বিএনপির ভোট শূন্য, শূন্য। বিএনপি জিততো ভোট পাইতো, কিন্তু এই ভোটটা হইতেছে anti Awami League anti India vote, এই ভোটে জিততো। আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মানিছিলাম, কিন্তু আমরা তো বিএনপি করি না, এখন বিএনপির সাথে নাইও।
আগে বিএনপির বিপদে বুক আগাই দিছি, ডিফেন্ড করছি, তার লড়াইকে নিজের লড়াই মনে করছি। যদিও লড়াই কতটুকু করছে সেটার কথা নাই কই। আমারে তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন, হ্যাঁ করতেছি তো, হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো, আপনাদের রাজনীতি পিছু উঠতেছে, পিছু উঠতেছে, পিছু উঠতেছে, কই যায় এটাও দেখবেন। যখন বিএনপির নেতা মানছিলাম, নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে বিএনপি, একেবারে উনিশশো একাত্তরে শেখ মুজিবের মতো। এখন বিএনপি আওয়ামী লীগ আর ইন্ডিয়ার কলেজ হইরা বসছে, তো বিএনপি রে তার আগের ভোটাররা ভোট দিবে? দিবে? দিবে না তো। ডাকসু নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন, হ্যাঁ তাও ফর দ্য টাইম বিং, অল্প সময়ের জন্য। তার আওয়ামী লীগ আর হিন্দুদের ভোট এখন পাইবেন, আর আবার আওয়ামী লীগ ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট, তখন শূন্য লবডঙ্কা। ওই গয়েশ্বর রায়ও নিজের ভোটটা ধানের শীষে দেয় কিনা আমার সন্দেহ আছে। বেশি কয়া ফেললাম, গয়েশ্বর রায়ের ভোট দেয়, হ্যাঁ দেখেন কইলাম তো দেখেন। হ্যাঁ যাই হোক, এবার হিসাবে আসি বিএনপির সিটের হিসাব। বিএনপি দুইশো সাঁইত্রিশটা সিটের নমিনেশন দিছে, বাকিগুলো তার জোট সঙ্গীদের দিবি বিলাবি আর কি। তো জোট সঙ্গী সবাই হারবি, সবাই দল বেঁধে হারবি, একটাও জিতবি না, লিখে রাখেন। এমনকি আন্দালিব পার্থও জিতবি না, লিখে রাখেন। কেন জিতবি না? নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে। আন্দালিব পার্থ জিন্দেগিতে তার নিজের মার্কা নির্বাচন করেছে, করে নাই। তার মার্কা কি জানেন? গরুর গাড়ি মার্কা। কে চিনে তার মার্কা? এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে? তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে, সে পুরা দলকে আন্দালিব পার্থের পর্দার পিছে লাগাবে, কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিবকে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই। তো আন্দালিবকে না হারাইলে তো তার এইটা প্রমাণ করা যাবে না, তার পুরা ভোট যাবে আন্দালিবকে যে হারাইতে পারবে তার বাক্সে। তো ধানের শীষে যদি না পায় এই জোট সঙ্গীরা, কেউ জিতবে? জিতবে না। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। তার মানে তেষট্টিটা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি। এখন এই দুইশো সাঁইত্রিশটার মধ্যে একশো একান্নটা জিততে হবে অ্যাটলিস্ট বিএনপিকে ক্ষমতায় যাইতে হইলে। তো এই আসনগুলোর মধ্যে মাত্র নব্বইটা সিট যদি কেউ জিতে যায়, নব্বই কিন্তু বেশি না, বিএনপির একশো সাতচল্লিশটা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে, কিন্তু নব্বইটা সিটে মরণপণ লড়াই করবে, ভালো প্রার্থী দেবে, ভালো বাজেট দেবে, কেন্দ্র সামলাবে, ভালো প্রচার করবে, সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে। মাত্র নব্বইটা বিএনপি সরকার গঠন করতে পারবে? পারবে না। নব্বইটা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ রে ভাই। হিসাব সিম্পল। মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল, উনি আমাদের কথা রাখলেন না, রাখলেন ভুট্টো সাহেবের কথা। আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটাই যাইতে নিচ্ছে। হ্যাঁ, তারেক রহমান তো আমার কথা রাখলো না, ভুট্টো সাহেবের কথা রাখিছে, মোদির কথা রাখিছে। বিএনপির কপালে ক্ষমতার গোস্ত আর নাই, বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর আমরা কমো গোস্ত তো পেল না, লে ঝোল খা ঝোল।